প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই প্যাসেজটা অলরেডি চলে এসেছে, একটু দেখে নাও। এটা হচ্ছে 2024 সালের তোমাদের যে এক্সাম, সেটা দেখো, রিসাইকেল ডিসক্রিমিনেশন। তোমরা একটু দেখে নাও এই প্রশ্নটার উত্তরগুলো তোমরা যদি পারো একটু লিখে নিও। আমি উত্তরটা তোমরা চাইলে পরবর্তী পেজে দিয়ে দেবো। দেখো এই যে এখানে কয়েকটা আমি উত্তর একটু লিখে রেখেছি, তোমরা একটু খেয়াল করে দেখো। এরপরটা হচ্ছে প্রশ্ন তোমাদের। এর পরবর্তীতে আমরা পরের পেজে চলে আসি। এটা 2 নম্বরের দেখো প্যাসেজ, 2 নম্বরের প্যাসেজটা ভালো করে খেয়াল করো। আসলে আমি তোমাদের দাগিয়ে রেখেছি কিন্তু উত্তর করার সুযোগ পাইনি এখনও। তোমাদের দ্রুত কাজে লাগতে পারে, এই জন্য খুব দ্রুত আমি কী করেছি, দ্রুত একটু দাগিয়ে দাগিয়ে দেখেছি। পারলে স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো পরেরটা আসি, এটা হচ্ছে 1 নম্বর কারাপশন। আমি উত্তরপত্র এখনও করিনি বিধায় তোমাদের দিতে পারতেছি না, সামনে যেটা আসছে সেটা বলতেছি। দেখো পরেরটা এই যে একটা কবিতা আছে, কবিতার পরে লাইন অফ the poem. কিছু লিখে রাখছিলাম যে উত্তরে, সেটা আমি একটু ঢেকে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়। এটা হচ্ছে cohesive device, purpose of the using, পরেরটা আছে রাইট ফর্ম ভার্বস। আর এটা দেখো appropriate non finite verbs, gerund, participle, infinitive, times verbals. আর পরে হচ্ছে পার্ট সিতে তোমার রিটেন সাইড আছে যেটা CBSA teachers assistant teachers of English. তারপরে দেখো আছে আরও কী কী আছে, মোবাইল ফোন আছে, উইন্টার মর্নিং আছে প্যারাগ্রাফ, আর অ্যাপ্লিকেশন আছে হচ্ছে canteen in the school campus. এইগুলো মূলত প্রশ্ন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রশ্নই তোমাদের আসতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।